ভালোবাসা নেবেন ইনশাআল্লাহ। সবসময় আপনাদের পাশে থাকবো। আজকে অনেক অনেক আনন্দ দিব আপনাদেরকে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই লাইভটা শেয়ার করে উড়া ধরা কমেন্ট করেন। আমার কলিজার বন্ধু যারা আছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আমার কলিজার বন্ধুরা সবাই আমাকে ভালোবাসা দিবেন বেশি বেশি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। কলিজার বন্ধু যারা আছেন, আমার ভালোবাসা পেলে আপনারা আপনারা ধন্য, আপনাদের ভালোবাসা পেলে আমি ধন্য। কলিজার বন্ধুরা সবাই আমাকে ভালোবাসা দিবেন বেশি বেশি করে, শেয়ার করে লাইভটা শেয়ার করে দেন। আমার কলিজার বন্ধু যারা আছেন লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসা রইল কলিজার বন্ধুরা, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা সবাই যদি আমরা একসাথে কাজ করি অবশ্যই সফলতা পাবো। চলে আসলাম ইউটিউব লাইভে। আমার বন্ধুরা, আমি আসলে লাইভ করি না, লাইভ করা হয় না। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে রেগুলার একটু লাইভ করার জন্য। সবাই আমার প্রতি একটু ভালোবাসা দিবেন, সবার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসা পাইলে অবশ্য হয়তো আমি ধন্য। দেখেন চলে আসছি লাইভে, খোলা একটা জায়গায়, খোলা একটা মাঠে। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, লাইভটা অবশ্য সবাই শেয়ার করে দেন। আমার কলেজের বন্ধু যারা আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই বেশি বেশি শেয়ার করে দূরা দূরা কমেন্ট করেন, কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়াই আমার হইল জ্বালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়াই আমার হইল জ্বালা। বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করে দেন, আমরা সবাই মিলে গল্প করব, সবাই মিলে আনন্দ করব। সবাই লাইভটা শেয়ার করে দেন। আমার কলেজের বন্ধু যারা আছেন, যারা লাইভে যুক্ত আছেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। আমি একটু ফাঁকা জায়গায় চলে আসছি, দেখেন ফাঁকা মাঠে। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার কলেজের বন্ধুরা সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে হয়তো অনেকটাই ধন্য। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দূরা দূরা একটু কমেন্ট করেন আমার কলেজের বন্ধুরা সবাই। হ্যাঁ, লাইভে যুক্ত হয়ে গেছেন অনেকেই, আর ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার কলেজের বন্ধুরা। শুভ বিকাল, শুভ বিকাল, শুভ বিকাল। আসলে কে কমেন্ট করতেছেন জানি না, তার পরিচয়টা একটু দিবেন। আসলেই লাইভে এসে উল্টাপাল্টা কমেন্ট না করাটাই ভালো। তো আসলেই উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, আসলে আমি বুঝতেছি না কে কমেন্টটা করতেছেন। যদি একটু বাংলাতে নামটা বলতেন সবচেয়ে বেশি ভালো হতো।
যদি একটু বাংলাতে আপনার নামটা বলতেন সবচেয়ে বেশি ভালো হইতো। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দৌড়া দৌড়া কমেন্ট করেন। চলে আসছি লাইভে। বন্ধুরা সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন লাইভে যুক্ত হয়ে। আর যদি একটু বাংলাতে পরিচয়টা দিতেন সবচেয়ে বেশি ভালো হইতো। আসলে কে কমেন্ট গুলো করতেছেন আমি বুঝতেছি না, তো যদি একটু পরিচয় দেন সবচেয়ে বেশি ভালো হবো। নামটা কি একটু বলে যাবেন? নামটা কি বাংলাতে একটু নামটা লিখবেন? আসলে ইংলিশ বুঝি কম তো, নামটা বললে সমস্যা কি, একটু নামটা বলেন। তো মাগরিবের আজান হচ্ছে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে চলে আসলাম কিছু সময়ের জন্য, তা আজান হতেছে, আজানের সময় বলবো না। তো যিনি কমেন্টটা করতেছেন অবশ্যই যদি একটু নামটা বলতেন বাংলাতে খুব ভালো হইতো, তাহলে আপনাকে আমি একটু ভালো করে চিনতে পারতাম। একটু বাংলাতে নামটা বলে যাবেন? হ্যাঁ অবশ্যই। তো কোথায় আছে অবশ্যই বলবো। তো যদি নামটা একটু বলতা খুব ভালো হইতো। ভাগ্নার পরিচয় দিছো, তো ভাগ্নার নাম বললে সমস্যাটা কি এটা তো বুঝলাম না।